সাংবাদিক সমাজ রাজপথে আন্দোলন সংগ্রামে এবং মানববন্ধনে দাঁড়িয়েছে। সাংবাদিকরা থাকবে নিউজের সন্ধানে, সাংবাদিকরা ছুটে বেড়াবে, সংবাদ কোথায় আছে, রাষ্ট্রকে সহযোগিতা করার জন্য সংবাদ পরিবেশন করবে, জনগণকে সহযোগিতা করার জন্য সংবাদ পরিবেশন করবে এবং অবহেলিত, নির্যাতিত, নিপীড়িত এই বাংলাদেশের সকল মানুষের দুঃখ কষ্টের কথা তারা তুলে ধরবে, সমাজের উন্নয়নের কথা তুলে ধরবে। আজকে সেইটি না করে কলম বন্ধ করে আজকে আমরা রাজপথে এসে মানববন্ধন করছি। এটি রাষ্ট্রের জন্য যেমন দুঃখজনক, সাংবাদিক সমাজের জন্য তেমন দুঃখজনক এবং জনগণের জন্য এটি একটি দুঃখজনক। আজকে প্রকাশ্যে দিবালোকে সাংবাদিকদেরকে যেভাবে নির্যাতন করা হচ্ছে, নিপীড়ন করা হচ্ছে, হত্যা করা হচ্ছে, আজকে তুহিনের যে ঘটনাটি ঘটেছে এটি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে নির্মম যে ঘটনা সেটি সাংবাদিকদের উপরে ঘটেছে। আপনারা সাগর রুমির হত্যার আজ পর্যন্ত কোনো সুরাহা করতে পারেনি সরকার। আজকে বালু ভাইয়ের হত্যাকারীরা ঘুরে বেড়াচ্ছে, আজকে শামসুল ভাইয়ের হত্যাকারীরা ঘুরে বেড়াচ্ছে, এইভাবে কত সাংবাদিকের হত্যাকারীরা আজকে প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। তাদেরকে বিচার করা হচ্ছে না, তাদের ফাঁসি দেওয়া হচ্ছে না, বিচারের আওতায় আনা হচ্ছে না। কারণ আমরা বলতে চাই স্পষ্টভাবে, প্রশাসনের মধ্যে কিছু ঘাপটি মারা দুর্নীতিবাজ লুটেরা প্রশাসক রয়েছে, যারা চায় সাংবাদিকদের সবসময় কণ্ঠকে রোধ করতে, সাংবাদিকের কলমকে রোধ করতে। কারণ তাদের দুর্নীতি, তাদের অপরাধ রাজনীতি, তাদের লুটেরা এবং তাদের যে সকল কিছু অপরাধ যে সাংবাদিকরা জনগণের সামনে তুলে ধরতে না পারে, সেই জন্য তারা এই কাজ করে। সমাজের কিছু অসৎ ব্যক্তি আছে, সামাজিক যারা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে চায়, যারা সমাজকে ধ্বংস করতে চায়, রাষ্ট্রকে ধ্বংস করতে চায়, তারা আবার সুসংগঠিত হয়েছে সাংবাদিকদের কলমকে বন্ধ করার জন্য। আপনারা জানেন, পাঁচই আগস্ট একটি সরকার পতনের পর একটি অন্তর্বর্তী সরকার বাংলাদেশের ক্ষমতা আছে। আমরা মনে করেছিলাম এই সরকার সাংবাদিকদের নিরাপত্তা দেবে, সাংবাদিকদেরকে কমিশন গঠন করে সাংবাদিকের বেতন ভাতার ব্যবস্থা করবে, সাংবাদিকদের মধ্যে যে অসহায় সাংবাদিক আছে তাদের আর্থিক সুবিধা সহ নানাবিধ যে সমস্যাগুলো আছে সমাধান করবে। কিন্তু আমরা দেখতে পেলাম এই সরকার সাংবাদিকদের নিয়ে কোন রকম কোনো সুযোগ সুবিধার চিন্তা করে নাই এবং তার বাস্তবায়নের জন্য কোনো কমিশন গঠন করে নাই। আজকে সংস্কার কমিশন হয়েছে, সেখানে সাংবাদিকদের কোনো কথা নাই। কিন্তু সাংবাদিক বাংলাদেশের একটি বিরোধ, একটি সমাজ বিরোধ, একটি রাষ্ট্রের সহায়ক শক্তি। এই শক্তিটাকে ধ্বংস করার জন্য আজকে যে চক্রগুলো রাষ্ট্রকে অস্থিতিশীল করার জন্য চেষ্টা করছে, সেই চক্রগুলোই সাংবাদিকদেরকে এই আজকে হত্যার ষড়যন্ত্র নেমেছে। আমি এই হত্যা সহ সকল সাংবাদিকের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি। সকল সাংবাদিক যাদের নির্যাতন করা হয়েছে, তাদের যারা নির্যাতন করেছে তাদেরকে আইনে আওতা দাবি জানাচ্ছি এবং সেই সাথে সাংবাদিকদের সকল সুযোগ সুবিধা বৃদ্ধি করার জন্য সরকারের প্রতি দাবি জানিয়ে সর্বোপরি তুহিন হত্যার সাথে যারা জড়িত, নেপথ্যে যারা জড়িত, তাদেরকে খুঁজে বের করে আইনের আওতায় নিয়ে এসে ফাঁসির ব্যবস্থা করার জন্য জোর দাবি জানাচ্ছি। ধন্যবাদ।